এবার সরাসরি রাষ্ট্রপতি ভবন থেকে নবান্নে চিঠি মুখ্য সচিবকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আচমকাই একেবারে বিস্ফোরক চিঠি মুখ্যমন্ত্রীর দপ্তর নবান্নে, মুখ্য সচিবের দপ্তরে। আর এই চিঠি পাঠানো হয়েছে, এই নোটিশ পাঠানো হয়েছে রাষ্ট্রপতি ভবন থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাইসিনা হিল থেকে নবান্নে চিঠি আসতেই তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। সারে সর্বনাশ কি হতে চলেছে রাজ্যে, মুহূর্তে হইচই পড়ে গেল গোটা নবান্ন জুড়ে। এর মধ্যে 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে 2021-এর বিধানসভা নির্বাচনের পর থেকেই রাজ্যে বিভিন্ন দুর্নীতি ইস্যুতে তোলপাড়। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়ে জেলে গেছেন একের পর এক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, এমনকি শিক্ষা দপ্তরের একাধিক কর্তা গেছেন জেলে। এখনো পর্যন্ত তদন্ত চালাচ্ছে সিবিআই। এর মধ্যে বিরোধীরা যখন শাসক দলকে নিশানা করছে, তৃণমূল কংগ্রেসকে, তৃণমূলের হেভিওয়েট নেতাদের যখন এই দুর্নীতি ইস্যুতে নিশানা করছে, ঠিক সেই মুহূর্তে এবার নড়ে চড়ে বসল রাষ্ট্রপতি ভবন। সরাসরি রাষ্ট্রপতি ভবন থেকে নোটিশ গেল নবান্নে। নবান্নের নোটিশে দুর্নীতি নিয়ে তদন্তের নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাষ্ট্রপতি ভবন থেকে চিঠিতে, নোটিশে যা উল্লেখ করা হয়েছে, যা নির্দেশ দেওয়া হয়েছে নবান্নকে, মুখ্য সচিবকে, তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। মাঝে মধ্যেই এই রাজ্যের বিরোধীরা দাবি করে যে সরকারটা বর্তমানে রয়েছে সেই সরকারকে উৎখাত করা জরুরি। ভোটের আগে রাষ্ট্রপতি শাসনের দাবি কিন্তু বিভিন্ন সময়ই উঠেছে। 2021-এর বিধানসভা নির্বাচনের পর থেকে যখন একাধিকবার রাজ্যে বিভিন্ন দুর্নীতিকাণ্ডের নেতা, মন্ত্রী, বিধায়করা গ্রেপ্তার হয়েছেন, গোটা শিক্ষা ব্যবস্থা যখন জেলে চলে গিয়েছিল, তখন থেকেই কিন্তু বিরোধীরা সরব হয়েছে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির দাবিতে। তবে হঠাৎ করেই যদি রাজ্যের রাষ্ট্রপতি ভবনের পক্ষ থেকে মুখ্য সচিবের কাছে কোনো চিঠি আসে, আর বর্তমান পরিস্থিতিতে 2026-এর নির্বাচনের আগে সেই চিঠি আসলে যে তার তাৎপর্য অনেকটাই বৃদ্ধি পাবে এবং রাজ্য জুড়ে যে সেই ব্যাপারে আলোচনা শুরু হয়ে যাবে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু এবার সেই ঘটনাই ঘটল পশ্চিমবঙ্গে। কিন্তু হঠাৎ করে কেন মুখ্য সচিবের কাছে রাষ্ট্রপতি ভবনের পক্ষ থেকে পাঠানো হলো এই বিস্ফোরক চিঠি, এর পিছনে ঠিক কোন কারণ রয়েছে? জানা গেছে ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তের কাছে রাষ্ট্রপতি ভবনের আন্ডার সেক্রেটারি গৌতম কুমার একটি চিঠি পাঠিয়েছেন। আর সেই চিঠিতেই রয়েছে একেবারে বিস্ফোরক তথ্য, যেখানে চিঠিতে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে সম্পত্তি সহ একাধিক দুর্নীতির বিষয় উল্লেখ করা রয়েছে। আর সেই ব্যাপারেই নবান্নকে খোঁজ খবর নেওয়ার তদন্ত করার নির্দেশ দিয়েছে রাষ্ট্রপতি ভবন। আর একেবারে বিজেপি নেতার বিরুদ্ধে নবান্নকে চিঠি পাঠিয়ে রাষ্ট্রপতি ভবনের এই পদক্ষেপ বর্তমান সময়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এমনিতেই তো যার বিরুদ্ধে অভিযোগ তিনি একজন রাজ্যের হেভি ওয়েট বিজেপি নেতা, আর সেই অভিযোগের ব্যাপারে খোঁজখবর নিতে রাষ্ট্রপতি ভবনের পক্ষ থেকে যেভাবে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠানো হলো, তাতে যদি নবান্ন ঠিকমতো খোঁজখবর নিতে শুরু করে এবং সেই অনুযায়ী যদি পদক্ষেপ করে, তাহলে একেবারে চরম বিপাকে পড়ে যাবেন জগন্নাথবাবু বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। জানা গেছে, এই জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপিরই এক ব্যক্তি যার নাম উদয় সিংহ, তিনি একের পর এক অভিযোগ করেছিলেন। আর সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই নবান্নকে খোঁজ খবর নেওয়ার তদন্তের নির্দেশ দিয়েছে রাষ্ট্রপতি ভবন। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি করেছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। তিনি বলেন, এটা তৃণমূলের চক্রান্ত, তৃণমূল চেষ্টা করছে এই সমস্ত কিছু করার, এতে কিছু যাবে আসবে না, আমার 5 পয়সারও বেনামি সম্পত্তি নেই। এদিকে রাষ্ট্রপতি ভবনের পক্ষ থেকে নবান্নকে চিঠি পাঠানো হলেও নবান্নের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া সামনে আসেনি। সব মিলিয়ে গোটা বিষয়কে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে বড় জলঘোলা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই বিষয়ে নিশ্চিত রাজনৈতিক বিশেষজ্ঞরা। অবশেষে এবার কিন্তু চরম বিপাকে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, কারণ বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে উঠেছে দুর্নীতির মাধ্যমে বেনামি সম্পত্তির অভিযোগ। দুর্নীতির অভিযোগ উঠতেই কিন্তু নড়ে চড়ে বসেছে এবার রাষ্ট্রপতি ভবন। আর এই অভিযোগ কোনো তৃণমূল নেতা করেননি, কোনো তৃণমূলের বিধায়ক সাংসদ কেউ করেনি, করেছে খোদ বিজেপিরই এক নেতা উদয় সিংহ। তার এই অভিযোগের পরপরই কিন্তু রাষ্ট্রপতি ভবন একেবারে নড়ে চড়ে বসেছে। নবান্নে এসেছে একেবারে বিস্ফোরক নোটিশ, চিঠি। মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপি নেতার বিরুদ্ধে তদন্ত করতে হবে এবং তদন্ত করে যে সমস্ত অভিযোগ সামনে এসেছে সেই অভিযোগগুলি খতিয়ে দেখতে হবে, খতিয়ে দেখে রিপোর্ট পাঠাতে হবে রাষ্ট্রপতি ভবনে। আগামী দিনে এই তদন্তের ফলে কি বিপাকে পড়তে চলেছেন জগন্নাথ চট্টোপাধ্যায়? তাহলে কি কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে? জগন্নাথ চট্টোপাধ্যায় দাবি করেছেন তার বিরুদ্ধে যে অভিযোগগুলি উঠছে সেগুলি সম্পূর্ণ ভিত্তিহীন, এগুলি তৃণমূল কংগ্রেসই করাচ্ছে। কিন্তু তিনি এই দাবি করলেও কোনো তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ কেউ কিন্তু এই অভিযোগটা করেননি, করেছে একেবারে বিজেপিরই নেতা।
এটা কিন্তু একেবারে স্পষ্ট। তাই বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্ত মুখ্য সচিব কি নির্দেশ দেন রাজ্য পুলিশকে, রাজ্য পুলিশের ডিজিকে? আগামী দিনে বিরোধীরা যখন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে দুর্নীতিকে হাতিয়ার করে রাজ্যের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করে দিয়েছে, আর এই দুর্নীতি ইস্যুটাকেই কিন্তু খাড়া করে বৃহত্তর আন্দোলন থেকে শুরু করে একেবারে তৃণমূলকে কোণঠাসা করতে একটা বড় অস্ত্র হিসাবে ব্যবহার করছে। ঠিক সেই মুহূর্তে এবার বিজেপির জন্য বুমেরাং হয়ে গেল জগন্নাথ চট্টোপাধ্যায় এবং জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাষ্ট্রপতি ভবনের তদন্তের নির্দেশ এবং চিঠি। কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেন মুখ্য সচিব মনোজ পন্ত, কি নির্দেশ দেন পুলিশকে এবং তদন্ত করে ঠিক কি তথ্য উঠে আসে, সত্যিই কি বেনামি সম্পত্তি আছে জগন্নাথ চট্টোপাধ্যায়, যে অভিযোগগুলি উঠেছে সেগুলি কি সত্য নাকি মিথ্যা, তদন্তে কি তথ্য উঠে আসে, এরপর রাষ্ট্রপতি ভবন কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।